আগের মাসে দুর্গাপুজো আছে, তোমার মনে আছে তো? আগের বার তুমি বলেছিলে এবার একটা ভালো শাড়ি কিনে দেবে, তাই তোমাকে আগে থেকে মনে পড়ে দিলাম। এবার কিন্তু কোনো বাহানা চলবে না। আগের বার সস্তা শাড়ি কিনে পার পেয়ে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে আমার। এবার তোমাকে অবশ্যই একটা ভালো শাড়ি কিনে দেবো। এবার আমি অফিসের জন্য বেরাচ্ছি, অনেক দেরি হয়ে গেল।
আস্তে আস্তে দিন কাটতে থাকে আর দুর্গাপুজোর দিনও আসতে থাকে। রাজু অফিসে বসে ভাবতে থাকে রিনা হয়তো 400-500 টাকা দামের শাড়ি নিবে, তাই সে কোনো মতো তাকে দুর্গাপুজোর আগে শাড়ি কিনে দেবে। তখনই অফিসের এক সিনিয়র রাজুকে বলে,
রাজু, কাল আমি ছুটিতে থাকবো, আমার কাজটা তুমি সামলে নিও তো।
স্যার, আপনি চিন্তা করিয়েন না, আমি সমস্ত কাজ সামলে নেব। কিন্তু আপনি এখন এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছেন?
রাজু, এক সপ্তাহ পর দুর্গাপুজো আছে, তাই তোমার বৌদিকে একটি সুন্দর শাড়ি কিনে দেবো মার্কেটে নিচে। আজ আমার অনেক খরচ হবে, কিন্তু খরচ থেকে আমি ভয় পাই না, কারণ বউ খরচা করবে না তো আর কে খরচা করবে?
রাজুর বেতন কম ছিল, তাই সংসারের সমস্ত খরচা করার পর তার কাছে একটাও টাকা বাঁচত না। তখনই রাজুর রিনার কথা মনে পড়ে আর মনে মনে ভাবে,
এবার পুজোতে রিনাকে একটি ভালো শাড়ি কিনে দেওয়ার কথা বলেছি, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কী যে করি। আর স্যালারিও আসতে অনেক সময় আছে।
এইগুলো কথা ভাবতে ভাবতে রাজু অফিসের কাজ শেষ করে রাত্রে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে খাবার খেয়ে সোজা সে নিজের রুমে চলে আসে। সে রিনা থেকে এড়াচ্ছিল, কারণ সে যদি শাড়ির কথা বলে তো, কিন্তু একই বাড়িতে থেকে বইয়ের প্রশ্ন থেকে বাঁচা তো অসম্ভব ছিল। কিন্তু শেষমেশ রিনা রাজুকে জিজ্ঞাসা করেই ফেলল, কি হয়েছে তোমার? তখন থেকে দেখছি তোমাকে তুমি এড়িয়ে চলছো। আমার শাড়ির খবর কি হলো?
আচ্ছা, নিয়ে দিব তো, দুর্গাপুজো এখনও 5 দিন দেরি আছে।
দুদিন আগে নিয়ে দিলে কেমন হবে? শাড়ি পরার জন্য ব্লাউজও সেলাই করতে হবে, আর পুজোর আগে টেলারের দোকানে অনেক ভিড় থাকে। আজকে আমাকে টাকা দিলে কাল মার্কেটে গিয়ে শাড়ি নিতাম।
আচ্ছা ঠিক আছে, বলো তোমার শাড়ি কেনার জন্য কত টাকা লাগবে?
বেশি না, 5000 টাকা দিলেও হবে, কারণ পুজোতে শাড়ির দাম তো বেশি, তাই। 5000 টাকার কথা শুনে রাজুর নিঃশ্বাস থমকে যায় এবং রিনা যাতে রাগ না করে তাই তাকে বলে,
আর তুমি 2-3 দিন থামো, আমি টাকা জোগাড় করছি শাড়ির জন্য।
প্রত্যেকবার তুমি বাহানা করো, এবার তোমাকে কতদিন আগে থেকে বলে রেখেছিলাম, আগে থেকে টাকা জোগাড় করতে পারোনি? পরের দিন সকালে রাজু অফিসের বন্ধুদের কাছ থেকে টাকা ধারের কথা বলে, কিন্তু দুর্গাপূজার কারণে সবাই বারণ করে দেয়। কিছুদিন কেটে যায় এবং পুজোর মাত্র একদিন বাকি। সকালে রাজু অফিসের জন্য বেরাচ্ছিল, তখনই রিনা বলে, শাড়ি তো কিনে দিতে পারলে না, কিছু টাকা দাও তাহলে কসমেটিক কিনবো।
কত টাকা লাগবে তোমার কসমেটিকের জিনিস কিনতে?
1500 থেকে 2000 টাকার মধ্যে হয়ে যাবে। মেহেন্দিও লাগাতে হবে, মেহেন্দি লাগাতেই তো 300 টাকা লেগে যাবে।
ঠিক আছে, সন্ধ্যায় নিয়ে নেবা, পুজো তো কাল আছে।
এটা বলে রাজু সেখান থেকে মন খারাপ করে চলে যায় এবং রিনা অনেক রেগে যায়। রাতে টাকা দিবে তো, মেহেন্দি কখন লাগাবো?
রাজু ভাবছিল দুপুর পর্যন্ত হয়তো টাকা জোগাড় হয়ে যাবে আর হাফ ডেতে অফিস করে রিনাকে টাকা দিয়ে দেবে। এইসব ভাবতে ভাবতে রাজু অফিসে যায় আর অফিসের বন্ধুদের কাছ থেকে আবার টাকা ধার নেবার কথা বলে, কিন্তু কোনো লাভ হয় না। এই ভেবে বৈকাল 4টা বেজে যায়। তখনই অফিসের এক স্টাফ রাজুকে বলে,
বাড়ি যাবে না নাকি? সবাই অফিস থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেরাচ্ছি।
তারপর রাজু অফিস থেকে বেরিয়ে চলে যায়। রাজু অনেক দুঃখিত ছিল। সে বাড়িতে গিয়ে রিনাকে কি জবাব দিবে এইসব ভাবতে ভাবতে সে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে 2 ঘন্টা পার হয়ে যায়। সে কোথায় যাচ্ছিল সে নিজেই জানে না। অনেকক্ষণ হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়ে। তাই সে রাস্তার পাশে বেঞ্চে বসে নিজের ভাগ্যকে দোষারোপ করতে লাগে।
কি লাভ এই জীবনে বেঁচে থেকে, বউয়ের একটা ছোট ইচ্ছাও পূরণ করতে পারলাম না। এর থেকে মরে যাওয়া ভালো। কমপক্ষে রিনা আমার মতন গরিব মানুষের কাছ থেকে মুক্তি তো পেয়ে যাবে।
এই ভেবে মন খারাপ করে রাজু নদীর ধারে যেতে থাকে সুসাইড করার জন্য। তখনই হঠাৎ তার ফোন বেজে ওঠে। দেখে রিনা ফোন করেছে। রাজু দুঃখী অবস্থায় ফোন তুলে। ফোন রিসিভ করা মাত্রই রিনা বলে,
হ্যালো, কোথায় আছো তুমি? 6টা বেজে গেল, এখনো বাড়ি ফিরলে না যে? অফিস তো সেই 4টায় বন্ধ হয়ে গেছে। তুমি ঠিক আছো তো? কিছু বলো, আমার অনেক টেনশন হচ্ছে তোমাকে নিয়ে। জবাব দিচ্ছ না কেন তুমি কিছু?
রিনা, আমি টাকা জোগাড় করতে পারিনি গো।
টাকা জোগাড় হয়নি তো কি হলো, তা বলে কি তুমি বাড়ি আসবে না? তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
ফোনে কথা বলার পর রাজু বাড়ির দিকে যেতে লাগে। বাড়ি যেয়ে রাজু দেখে তার বউ তার জন্য অপেক্ষা করছিল।
আমাকে ক্ষমা করে দাও রিনা, এই পুজোতেও আমি তোমাকে কিছু দিতে পারলাম না।
এইরকম কেন বলছো? আমার কিছু চাই না, শুধু তুমি সারা জীবন আমার পাশে থাকবা, আমি এটাই চাই। আমার মূল্যবান জিনিস হচ্ছে তুমি।
হাই ফ্রেন্ড, আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে হবে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।